মুর করা যেখানে সেখানে ডিবেট ডিবেট বলে উলামাই আহলে সুন্নত কবে করছে আকায়েদ আহলে সুন্নত কবে করছে আহলে সুন্নত ওয়াল জামাতের প্ল্যাটফর্মের মধ্যে কারণ এই মাকাম এই স্টেজ উলামাই کرامের স্টেজ এখানে কখনো আমার মত জাহেল বসতে পারে নাই কিন্তু আজকে সেই উলামাই کرامের মজলিসে জাহেল বসিয়ে দিচ্ছে আমাদের মত জাহেলদেরকে আমরা সেই উলামাই کرامের মজলিসের মধ্যে জাহেল মুরকরা যেখানে সেখানে ডিবেট ডিবেট বলে উলামাই আহলে সুন্নাতকে বেइज्जत করছে যদি বলেন হুজুর উলামা দিয়ে উদ্দেশ্য কি আমরা এমন ভাবে তকরির করি মানে উলামালানি আমি অফ কোর্স না আলবাত না মুফাসসিরিনে کرامের মধ্যে যান আমাদের এখানে আপনি যখন কুরআনের আয়াতকে আপনার মন মেজাজ অনুযায়ী চালাতে চাইবেন তো কি হবে ফিতনা হবে সংকট তৈরি হবে আমাদের লাল আমাদের প্যারেট ময়দানের তফসিলের সমস্যা কি ছিল আমার ভাইয়েরা রেগে গেছে আমার গত একটা ভিডিওর জন্য আমরা ব্যক্তি পর্যায়ে কারো সাথে আমার হিংসা হানাহানি নাই আমি পয়েন্টের উপরে আমাদের স্কলার উলামা এখানে আমাদেরকে শিখিয়েছেন বেটা জীবনও কোনো ব্যক্তিকে হিট করিও না যদি তুমি কথা বলবা পয়েন্টের উপরে কারণ ব্যক্তিকে যদি হিট করো তাহলে তুমি জিতে যাবে ব্যক্তিকে সেফ রেখে পয়েন্টের উপরে যদি কথা বলবা বলো তাইলে তুমি মানুষকে কনভিন্স করতে পারবে সিদ্ধান্ত তোমার জিততে চাও না কনভিন্স করতে চাও আমি কখনো জিততে চাই না আমি চাই আমি চলে যাব কিন্তু দশ সিনার ভিতরে আগুন ধরিয়ে দিবো দশ সিনার ভিতরে আগুন ধরিয়ে দিব গত পরশু তিন চার দিন আগে সিলেটে একজন নামকরা ভদ্রলোক প্রফেসর পদার্থবিজ্ঞানের হিন্দু উনি আমাকে মেসেজ দিচ্ছেন হজুল আমি সারা রাত আল্লাহর শুকরিয়া আদায় করেছি আমার নবীর দরবারে সালাতু সালাম দিয়েছি নবীর দরবারে আরোজ করেছি ইয়া রাসূলুল্লাহ ফয়ুজাত যদি नसीব হয় তাহলে হয়তো বড় একটা ইঙ্কিলাব সম্ভব হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মের মধ্যে কারণ এই মাকাম এই স্টেজ উলামাই کرامের স্টেজ এখানে কখনো আমার মতো জাহেল বসতে পারে নাই কিন্তু আজকে সেই উলামাই کرامের মজলিসে জাহেল বসিয়ে দিচ্ছে আমাদের মতো জাহেলদেরকে আমরা সেই উলামাই কেরামের মজলিসের মধ্যে জাহেল মূর্খরা যেখানে সেখানে ডিবেট ডিবেট বলে উলামাই আহলে সুন্নত কো করছে আকায়েদ আহলে সুন্নাত কো করছে আর কিছু আমাদের ফতোয়া আমরা ইয়ুদ বুঝতেছি না তাদের টেন্ডেন্সি বুঝতেছি না আল্লামা জালালউদ্দিন সুয়ুতি মুজাদ্দিদের উপর তাজদীদ এ উপর লেখা কিতাব পড়েন আল্লাহর ওয়াস্তে পড়েন শিখেন মুজাব্দিদের আউ সাফ কি হয় মুজাব্দিদ কাকে বলে মুজাব্দিদ কখন আসে মুজাব্দিদ কেন আসে মুজাব্দিদ কি ধরনের কাজ করে আমি আমার মতো যখন বলবো তো এটাকে এটার মাধ্যমে গুন্ডামি ছড়ায় কি ছড়ায় গুন্ডামি আমি বিনয়ের সাথে অনুরোধ করব। আমরা যেন সময়ের নার্ভের মধ্যে হাত দেই সময় বোঝার চেষ্টা করি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেদের চাহিদা বুঝি তাদের সমস্যা বোঝার চেষ্টা করি কারণ এখানে লাখ মানুষ আসে যখন বড় মজলিস হয় লাখ মানুষের আগমন হয় লাখ মানুষ আসে ধর্ম শিকার জন্য এখানে আমরা অনেক মানুষ বসেছি আজকের আয়োজকদের আমি বোঝানোর জন্য আপনাদেরকে বলছি সবার আকি কি এক ধরনের হবে কারো কারো আমি বোঝানোর জন্য বলছি পরিস্থিতি সেরকম একটা দরবারে হাসনি কারো কারো আকিদার মধ্যে খলল থাকতে পারে কিন্তু লাখ মাঝমার মধ্যে মানুষ আসে দিন শিক্ষা করার জন্য ঠিক না আপনার সিদ্ধান্ত আপনার হাতে লাখ মানুষকে দিনের তালিম থেকে মাহরুম করবেন নাকি আপনি মা ফিলে যাওয়া বন্ধ করে দিবেন আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলছি আমি বলতে চাচ্ছি বুধ কারণ আমার গ্রাফ যদি উপরে না গ্রাফ যদি নিচে চলে যায় হাসিমি রহমতুল্লাহ আলাই পর্যন্ত আমার গ্রাফ দেখি এবং উনার এনতেকালের পরে আমার গ্রাফ দেখি যদি গ্রাফ উপরে যায় আলহামদুলিল্লাহ আমি গ্রাফ যদি নিচে যায় আমরা সবাই বসে দেখব কোন আমার কাজ করতে হবে কেন গ্রাফ নিচে নিচে যাবে যাওয়ার তো কোনো কারণ থাকতে পারে না সম্মানিত উপস্থিতি আমার নবী তেরো বছরের তবলি দিন আমার নবীর দশ বছর মদিনা শরীফে তেরো বছর মক্কা শরীফে মিঠা মিঠা কথা বলেছিলেন মিঠা কথা কোন নবী সাড়ে নয়শো বছরে তবলিগের বেশি হজরত নু আল ইসলামে মিঠা কথা বলেন নাই মিঠা কথা বললে সমাজের মার খেতে হতো না মিঠা কথা যদি আমার নবী বলতেন তো জঙ্গে বদর অহুত তৈরি হতো না আমার নবী তায়েফের ময়দানে রক্তাক্ত হতেন না আমার নবী পরিবার পরিজন সহ আবে আবি তালিবের মধ্যে সময় কাটাতে হইতো না আপনি যখন সময়ের চোখে চোখ রাখবেন সময়ের নার্ভে হাত দিয়ে আধুনিক সময়ের ডিমান্ডকে অ্যাড্রেস করবেন কিছু জায়গার মধ্যে চ্যালেঞ্জ তৈরি হবে চ্যালেঞ্জ তৈরি হবে যদি আপনি চ্যালেঞ্জ তৈরি করতে না পারেন আমি যদি সেটা না পারি তো বুঝতে হবে আমার তকলিকে দিনের মধ্যে আমি ভীষণ এবং চ্যালেঞ্জ তিনটা শব্দ না মিশন ভীষণ চ্যালেঞ্জ আমার নবীর একটা মিশন ছিল সেই ধরনের ভাবে আমার নবী একটা ভিশন তৈরি করেছেন সেভাবে আমার নবী চকে কেছেন মেথডোলজি কি হবে আমি যে তবলিক করব দাওয়াত দেব আমার দাওয়াতের মেথডোলজি কি হবে আল্লাহ শিখিয়েছেন আমার নবীও শিখিয়েছেন আল্লাহ বলছেন ওদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমা মাদ্রাসার ছেলেদেরকে বলবো বিনয়ের সাথে তিন মাস আপনারা লজ হেকমতের উপর রিসার্চ করেন আপনারা ডান বাম দেখা বন্ধ করেন অতিমাত্রায় ফেসবুকে সময় ব্লস করা বন্ধ করেন আপনাদের কারণে আপনারা কোনো কিছু জানেন না আজ্ঞান পিছন অতিমাত্রায় ফেসবুকমুখী হওয়ার কারণে ভবিষ্যৎ আমাদের অন্ধকার হয়ে যাবে আপনারা লব্জে হেকমতের উপর হেকমত পবিত্র কোরআনের কত জায়গায় কত অর্থে ব্যবহৃত হয়েছে যদি আপনারা এটার উপরও রিসার্চ করেন মাস তিনে চলে যাবে অনেক কিছু শিখতে পারবেন আমার আল্লাহ দাওয়াতের মেথডলজি দিচ্ছেন হেকমতের সাথে যেন মানুষকে দিনের রাস্তায় আহ্বান করি হেকমত মানে কি গালি করা হেকমত মানে কি হুংকার দেওয়া আচ্ছা আর বলছেন ওয়াল মাউ হাসা না সব জায়গায় না আমার নবীরটা খুলুকে হাসান মাউ ইজাতিল হাসানা সুন্দর সুন্দর মোটিভেশনাল টো ওয়াজাদিলহুম বিল্লাতি হুয়া হিয়া আহসান মুজাদালা করবেন ডিবেট করবেন বাক হবে কিন্তু আমার আল্লাহ বলছেন বান্দা যেটা আমার বান্দার পক্ষ থেকে হবে সেটা শুধু হাসান হলে হবে না আহসান দি বেস্ট হতে হবে দি বেস্ট কেন কারণ আমরা জিতার জন্য করি না কনভিন্স করার জন্য করি কেন আমার আল্লাহ আমার নবীকে বলছেন হাবি বাকি আপনি চিন্তা করতে হবে না আল্লাহ যাকে ইচ্ছা হেদায়ত দান করবেন যাকে ইচ্ছা আল্লাহ পথভ্রষ্ট করবেন হেদায়ত পথভ্রষ্ট তো নিয়ে আপনি চিন্তা করবেন না আপনি এই তিন আদলে দাওয়াতের কাজ করবেন এরপরে আমার নবী কি বলেছে দেখেন ইয়াসের ওয়ালা তো আসের ইয়াসিরু ওয়ালা তো আসিরু বাশিরু ওয়ালা তো না নিফরত আসে এই আন্দাজে যেন আমরা কথা না বলি এখন দেখেন ইমাম আল্লামা হাশিমি রহমতুল্লাহ আলাই আপনারা পুরো জায়গাটা বুঝার জন্য আমি দুই মিনিটের মধ্যে আমাদের বক্তব্য শেষ করে দেব আমার নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছে আমার নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এখন দিন পৃথিবীতে কেয়ামত পর্যন্ত বেঁচে থাকবে এখন দিন বাঁচবে কিভাবে তার আগে আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম ইউরোপ দেশে যখন ইউরোপ দেশ যখন আমাদেরকে ছেড়ে চলে গেছে তারা কিন্তু মায়ের দাঙ্গা হাঙ্গামাতে নাই গবেষণার মধ্যে আছে তারা আপনাকে রিড করে ফেলেছে আপনি কেমন কিভাবে চিন্তা করেন রেগে কিভাবে যান আপনাকে আপোষ করা হয় কিভাবে সব কিছু বুঝে গেছে সে আন্দাজে ডোজ মারে